ফাইনালি গ্রামে যাওয়ার সিদ্ধান্তটা হয়েই গিয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়লাম আপনাদের সামনে। তো কালকে একটা ব্লগ ছাড়ছিলাম যে গ্রামে যাওয়ার গল্প পার্ট দুই, তো ওইটা হবে পার্ট তিন। তো কালকে বলেছিলাম যে ফাইনালি আমরা কালকে জানাবো, মানে আজকের কথা জানিয়েছি। তো জানানোর পর আজকে ফাইনালি হয়ে গিয়েছে, আমরা কয়েকদিন পর চলে যাব, এক সপ্তাহের ভিতরে। এক সপ্তাহের ভিতরে আমাদের মানে যে বিল্ডিংটা আছে আমাদের, সেই বিল্ডিংটা রং করবে, মানে ফিটফাট করে তৈরি করা শেষ হবে, তারপরে আমরা যাব। সেই সিদ্ধান্তটা হয়েই নিয়েছে। তো কিছু করার নাই, সেটাই শেয়ার করার জন্য আপনাদের সামনে এসেছি। তো আজকে তো বৃহস্পতিবার, কালকে শুক্রবার, আমার আব্বু কালকে বাড়িতে যাবে। বাড়িতে যেয়ে খুঁটিনাটি কত কিছু কেনার আছে আরও, মানে বাড়িঘর ঠিক করার জন্য অনেক কিছু কেনার আছে, ওগুলো কিনবে। তো যেটাই হোক, আমরা শনিবার টিসি নিতে যাবো। সরস্বতী স্কুলে আগে পড়তো, মানে এর আগের স্কুলে আমার ভাই পড়তো, সেই স্কুলে এইটা টিসি নিতে যাবে সার্টিফিকেটের সহ। তো যাই হোক, যেটাই হোক, ভালো করে যেন যেতে পারি আমরা, তার জন্য দোয়া করবেন আমাদের জন্য বেশি বেশি। তো এটা আমরা বিকালের ভিডিওটা করা, বিকাল বিকাল খুঁটিনাটি কাজ করে আমার ভাই নুডলস রান্না করেছে। আমার ভাই কিন্তু খুব মজার এক নুডলস রান্না করতে পারে, এটা ঠিক। সে ছেলে হোক, ভালো করে নুডলস রান্না করতে পারে। তো এত কথা না বাড়িয়ে আমরা মূল কথায় এসে পড়ি যে, ও ভালো কথা, আপনারা তো দেখবেন আমরা গ্রামে যাব, ব্লগ বানাবো, ভিডিও করব, আপনারা তো সব দেখবেন। অবশ্যই আমাদের পাশে থাকবেন আর আমাদের জন্য প্রচুর দোয়া করবেন। যে হুট করে আমাদের সিদ্ধান্ত হয়ে গিয়েছে যে আমরা যাব, গ্রামে যাব, সেটা কখন সম্ভব হবে এটা আমি জানতে পারিনি। তো আমার আম্মু আজকে ভয়েস দিবে না, কারণ আমার আম্মু এমনিতে বাবু নিয়ে ব্যস্ত থাকে। আর এর মধ্যে আমি ভিডিওটা করেছি, আমি ভিডিওটা এডিট করি আর আমি ছাড়ি। এছাড়া আমরা ভিডিও যেমন তেমন আমাদের এডিট করতে বেশ টাইম লাগে। তো গ্রামে গেলে আমরা নতুন ফ্রেন্ড পাবো, তারপরে নতুন জায়গায় যেয়ে ঢাকার থেকে গ্রামে, তো খুব খারাপ লাগছে আমার। খারাপ লাগলেও কিছু করার নাই, যেতেই হবে।
আমাদের বাড়িতে। তো তোমাদের জন্য এই ব্লগটা করা, সবাই সাপোর্ট করবা। যাদের সাবস্ক্রাইব দিয়েছি তারা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাপোর্ট করবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, সবাই সাপোর্ট করবেন আর বেশি বেশি দোয়া করবেন আমরা যেন ভালোভাবে মানে নির্দিষ্ট অনুযায়ী সব কিছু করতে পারি ঠিকভাবে। তো সবাই দোয়া করবেন আর সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা ভিডিও দেখেন কমেন্ট করে জানাবেন খারাপ বা ভালো কোনটা হয়েছে। যদি আপনারা কমেন্ট করে না জানান তো কীভাবে কী করব, মানে কিভাবে বুঝবো সাপোর্ট করে। এর আগের ভিডিওতে ছয়টা লাইক পড়ছে, বাট কমেন্ট তিন চারটা, মানে কে সাপোর্ট করছে তারা আমরা কমেন্ট দেখেই তো সাপোর্ট করতে যাব, তাই না? তো তোমাদের জন্য বলছি কমেন্ট করবা, যাতে যে সাপোর্ট করবা কমেন্ট করবা, যাতে তোমাদের আমরা সাপোর্ট করতে পারি। তো এত কথা না বলে ভিডিওটা শেষ করা যাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।